আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে এসেছি পূর্বাচল উপশহরের 4 নম্বর সেক্টর থেকে 2 কিলোমিটার ভিতরে। এখানে একটি জমি দেখাবো আপনাদেরকে। যারা মূলত শৌখিন মানুষ, একটু শৌখিনতা পছন্দ করেন বা কোনো রিসোর্ট, বাগান বাড়ি, এমনকি ফ্যাক্টরিও করতে পারবেন এমন একটি জমি। আর এখানে মোট জমির পরিমাণ হচ্ছে 140 শতাংশ। এটার সামনে দিয়ে রয়েছে 30 ফিট রাস্তা, আর পিছন সাইডে রয়েছে শীতলক্ষ্যা নদী। আর জমিটি বাউন্ডারি করা, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি
খুবই সুন্দর জমি।
মালিক কয়জন?
কাঞ্চন ব্রিজ থেকে আপনারা যদি মোটরসাইকেল দিয়ে জমিতে আসেন তাহলে 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগবে।
কোম্পানি।
তবে আমার কাছে যেটি মনে হলো যে এখানে যদি আপনারা বাগান বাড়ি অথবা রিসোর্ট করতে চান তাহলে আসলে এই জমিটি পারফেক্ট।
নদীর সীমা বাচ্চা
সুন্দর এখানে বাংলো বাড়ি করে নদীর একটা ফিল নিতে পারবেন বা রিসোর্ট করতে পারবেন। আমি আপনাদেরকে একটি নদীর সৌন্দর্যতা দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে এই নদীর সীমানাটা এটি অনেকটাই ভিতরে, আর এই জমিগুলো কিন্তু আপনারা বোনাস হিসাবে এক্সট্রা পেয়ে যাবেন। এটি হচ্ছে শীতলক্ষ্যা সেই নদী। আর এই নদীর একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই নদীর পার ভাঙার কিন্তু আজ পর্যন্ত কোনো রেকর্ড নেই যে আসলে এক দুই সাইডের, যে এক সাইডের পার ভেঙে গেছে বা ওই সাইডের পার ভেঙে গেছে, এই ধরনের কোনো রেকর্ড নেই এই নদীটির।
যদি কাম হয় এই মহিলা প্রথমে এই মহিলা।
খুবই সুন্দর মনোরম পরিবেশ। আর যারা এই জমিটি কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
হুম। এর চেয়ে বেশি সুন্দর দেখা যায় মোবাইল।
এই যে আপনারা দেখতেছেন যে টিনের বাউন্ডারি করা ওই যে ঘরটা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সবই জমির ভিতরে।
কিনছি।
আর জমিতে কিন্তু প্রচুর ফলের গাছ রয়েছে। টাকা পয়সা আসবে যাবে এটাই স্বাভাবিক, কিন্তু এরকম সুন্দর জমি কিন্তু পাওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার। দেখা গেছে অনেক সময় টাকা থাকে কিন্তু খুঁজে ভালো জমি পাওয়া যায় না, আর এই জমিটি খুবই সুন্দর। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।